লহি আবার একটা আছে সমাজ বন্ধুবেন আশাফি আল্লাহ ফাঁকে দয় এবং রসমাতে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি আপনার দোয়ার গোয়ার করতে ভালো আছি আজকে একটা আমল নিয়ে হাজির হলাম যারা বলতেছেন হাজির আমরা দোয়া করি আল্লাহ কাছে আল্লাহ দোয়া কবুল করে না বা আমার অমুক উদ্দেশ্য আমার পূরণ হইতেছে না আমি যেভাবে হোক আমার এই উদ্দেশ্যটাকে আমার এই হাজতটাকে আমি পূরণ করতে চাই অর্থাৎ আপনি আপনার ভালোবাসা মানুষকে পেতে চান বা আপনার স্বামী স্ত্রী সংসার অমিল সেই অমিলটা আপনি দূর করতে চান মুখ্যত যে কোনো উদ্দেশ্য আপনি পূরণের জন্য আজকে দেয়া ছোট্ট এই আমলটুকু আপনি করবেন আল্লাহর দেয়া রহমত আল্লাহর কালামের বরফতে আল্লাহর দেয়া কোরআনের আয়াতের বরফতে আল্লাহ তালা আপনার উদ্দেশ্যকে নিশ্চিত পূরণ করে ইনশাল্লাহ তো যারা এখনও ভিডিওটা লাইক দেন লাইক দিয়ে রাখবেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলবে টন করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাল্লাহ এই আমলটা আমি খুব সংক্ষিপ্তভাবে বলবো ইনশাল্লাহ খুবই সংক্ষিপ্তভাবে একদম ফার্সি কিতাব থেকে আমি দিয়ে দিব খুবই সংক্ষিপ্ত আমলটুকু আপনি আমলটুকু করার জন্য আপনার সর্বপ্রথম ইমানকে সহি করতে হবে অর্থাৎ ইমান সহি বলতে আপনার নিয়তটাকে সহি করতে হবে অন্তরে অশান্তি দেখা দিলে কিংবা কোনো বিহদের সম্মুখীন হইলে রাত্রি দুপুরে রাত্রে বা দুপুরে যে কোনো সময় উজু করে দুই রাখাত নফল নামাজ আদায় করিয়া যে কোনো সুরা দিয়ে দুই ডাকাত নফল নামাজ আড়াই করবেন সালাতলা হাজাত আদায় করিয়া ক্যাবলামুখী হয়ে বসিয়া নিম্বে দুসি এক হাজার বার হাত করবে আল্লাহম সল্লি আল্লাহ সেই তনা মোহাম্মদিনহেলু বিহা ওকদাতি অতফার রিজু বিহা অত অটুকুদি বিহা হা জাতি বাংলা তো লেখা আছে কয়েকবার পড়লে আপনার চালু হয়ে যাবে এক হাজারবার দুশ্রী পাঠ করে অথবা আল্লাহকে দরবারে উদ্দেশ্য মানে যেই হাজতের জন্য আপনি যেই উদ্দেশ্য চাকরি হয় না ব্যবসা বাণিজ্য উন্নতি হয় না বা সংসারে শান্তি নেই স্বামী স্ত্রী অমিল আপনার ভালোবাসা মানুষকে ফেটে চান যে উদ্দেশ্য হোক না কেন আল্লাহ দরবারে উদ্দেশ্য সম্পর্কে দেওয়া করবে ইনশাল্লাহ সফলতা লাভ করবে এই আমল তুলো এটা খুবই পরিচিত একটা আমল তবন্দিন এই পর্যন্ত থাকবে দেখা হবে ফটো ভিডিওতে যেতে সেদিন তো আমার সাথেই থাকেন ومتوفيق توفيق الله بالله السلام عليكم ورحمة الله وبركاته